নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকের রেসিপি লাল শাকের ভাজি। এর জন্য লাগছে ধুয়ে কুচি করে রাখা লাল শাক, আর লাগছে রসুন তিন থেকে চার কোয়া কুচি করা, শুকনো লঙ্কা এক থেকে দুটি, কাঁচা লঙ্কা দু থেকে তিনটি চেরা, কিছুটা বড়ি, পোস্ত আর সর্ষের তেল। আর আছে একটা ছোট্ট পেঁয়াজ কুচি করে রাখা, যেটা কি একদমই অপশনাল। এবার একটা কড়াইতে তেল গরম হলে বড়িগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে আমি লোহার কড়াই ইউজ করেছি, কেন কি লোহার কড়াইয়ের খুব হেলথ বেনিফিটস। বড়িগুলো ভাজা হয়ে গেছে ব্রাউন ব্রাউন করে, এবার সেগুলোকে তুলে নেব। এবার ওই তেলেই শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিয়ে দেব রসুন কুচিগুলো। রসুন কুচিগুলো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। সাথে সাথে দিয়ে দেব স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদকে ভালো করে এবার মিক্স করে এবার শাকটাকে দিয়ে দেব। শাক থেকে যে জলটা বেরোবে ওতেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। শাকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এতে পোস্ত আর একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। পোস্তটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো কোচানো পেঁয়াজগুলো, দিয়ে আবার ভালো করে মিক্স করে নেব। এবার যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে ক্রাশ করে ওর উপরে দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নিলেই লাল শাক রেডি।